আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা এখন অবস্থান করতেছি নারায়ণপুর। নারায়ণপুর একটা মসজিদের কাজ চলতেছে। নারায়ণপুর দিঘির পাড়ে একটা মসজিদের কাজ চলতেছে। শামীম ভাই কাজটা করতেছে, শামীম ভাইয়ের আন্ডারে কাজটা হইতেছে। আমরা এখন আছি ওই বিল্ডিংয়েরই একদম সর্ব উচ্চ স্থানে, যে জায়গায় গম্বুজ আছে ওই জায়গায়। এই যে দেখেন আপনারা, কাজ চলমান, কাজ চলতেছে। এই যে এদিকে একটা রুম আছে, এটা একবারে উপরে। এই যে ভিতরে রুম আছে, ওয়াশরুম আছে, এদিকে একটা রুম আছে। ভিডিওটা অনেক লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে অনেক সুন্দর, এদিকে বাড়িঘর আছে, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর। এই যে এদিকে একটা কিচেন রুম, এদিকে ওয়াশরুম। এই যে আমার সাথে আছে ইব্রাহিম ভাই, আমি ওনাকে নিয়ে আসছি দেখার জন্য। আসলে যে গম্বুজ, আসলে বিশেষ করে আরেকটা বড় কথা হচ্ছে, আমরা যে এত উচ্চতায় আছি, এটা আসলে এখানে আসলে বোঝা যাবে। এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাইতেছি, আমার এই জায়গা থেকে আমাদের লালমাই পাহাড় দেখা যায়, কোটবাড়ি পাহাড় দেখা যায়। এই যে দেখেন আপনারা, মনে হইতেছে যে আমাদের হাতের নাগাল, কিন্তু 6 কিলোমিটার 7 কিলোমিটার দূরে পাহাড়গুলা এখানে দেখা যায়। আমরা কিন্তু এখন অনেক উচ্চতায় আছি। এই যে নামতেছি, আমরা মসজিদের সাইডটার ভিতরে আছি। এই যে এদিক দিয়ে নামতেছি, এই যে এদিকে বাইরে আরো রুম আছে। এই পাশটা হচ্ছে মসজিদের সাইড, আর এ পাশটা হচ্ছে মাদ্রাসার সাইড। এই যে এটা হচ্ছে মাদ্রাসার সাইড। আসলে একটা জিনিস না বললেই নয়, অনেক সুন্দর মাদ্রাসা হিসাবে। এই যে দেখেন এদিকে শাওয়ারগুলা, গোসলের জায়গাগুলা বাচ্চাদের জন্য। এই যে এদিক দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা, এই যে অনেক সুন্দর। এই যে এ পাশে এগুলো হচ্ছে ওয়াশরুম, প্রত্যেকটা তালাতে এরকম। আসলে সব কিছু তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে এটা হচ্ছে এখনো কিছু পালা টেবিল টেবিল বিছানো হয় নাই, একটা রুম আর কি, ক্লাসরুম। এটা হচ্ছে মসজিদের অপর সাইড, মাদ্রাসা। আর এই যে দেখাই, এদিকে দেখলে বুঝবেন, এই যে এখান থেকে দেখলে বোঝা যায়, এই যে এটা হচ্ছে মাদ্রাসার পাশ, আর এটা হচ্ছে মসজিদের পাশ। এই যে যেরকম আমরা যাইতেছি, এখানে কাঠের গুঁড়া গাড়া ময়লা অনেক, আসলে কাজ চলমান, এখনো কাজ চলতেছে। এই যে একটা জিনিস দেখাই, এই যে আমরা আছি এখন মসজিদ চারতলা ছাদের উপরে। এই যে আসলে দেখেন অনেক সুন্দর কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ। অনেক কাজ করতেছে উনি। এই যে দেখেন, আমি মসজিদের চারতলা, মাদ্রাসাটা হচ্ছে ছয়তলা, আমি চারতলার উপরে আছি, ওইটা মাদ্রাসা। এই যে মসজিদ, এই যে উপরে গম্বুজ। আর এটা বিশেষ করে পানি ঠান্ডা রাখার জন্য যে কাজটা করা হয়েছে, এই যে উপরে ছাদ কইরা এই জায়গায় একটা টাঙ্কি করা হয়েছে পানিটা ঠান্ডা রাখার জন্য। এই পাইপের মাধ্যমে অজুখানা পানি যাবে। এই যে একটা টাঙ্কি করা হয়েছে, মানে আসলে মুসল্লিদেরকে আরামদায়ক থাকার জন্য, আরামে অজু করার জন্য অনেক সুন্দর পরিবেশ করছে, যা নিজের চোখে আসলে সবাই একদিন হয়তো দেখবেন। এই যে চারতলা থেকে নামতেছি, আসলে মাদ্রাসা তো দেখাইছি সবগুলো এরকমই, টাইম অনেক হয়ে যেতেছে তাই যাইতেছি না। দেখেন মাদ্রাসা সব এরকমই, প্রথম যেরকম দেখাইছি সব এরকমই। এখন যাইতেছি মসজিদের পাশ দিকে। এই যে এটা হচ্ছে মসজিদের বারান্দা, এটা হচ্ছে মসজিদের বারান্দা, মসজিদের পিলার। আসলে বিশেষ করে একটা জিনিস দেখতে পারলাম, মসজিদের ওয়ালগুলা 5 ইঞ্চি 10 ইঞ্চি কোনো ওয়াল নাই, তার চেয়েও বেশি, আমার মনে হয় 15 ইঞ্চি। এই যে সুইচগুলা, এসি এখনও লাগানো হয় নাই, হয়তো দীর্ঘ দিন যাবৎ কাজ চলতেছে তো শেষ হওয়ার পরে। এই যে দেখেন আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না কেউ। ইনশাল্লাহ যারা যারা ভিডিওটা দেখবেন আসবেন, এসে দেখে দেবেন। তার ভিতরে হচ্ছে নারায়ণপুর একটা দিঘি আছে, বিশাল বড় একটা দিঘি আছে। এই যে এই দিঘির পাড়েই কিন্তু এই মসজিদটা। তার ভিতরে আবার উদ্যোগ নেওয়া হইতেছে, মহিলা মাদ্রাসা করা হবে। এই কাজ চলমান, এখনো পায়ে পরিষ্কার হয় নাই। আমরা এইভাবেই দেখতে আসছি, এসে মনে হইলো যে একটা ভিডিও করি। ওই যে নিচে লেবার আছে, কাজ করতেছে, হর হামেশা কাজ চলতেই আছে। এই যে এই যে চলতেছে। এখন বর্তমানে এই জায়গায় যারা কাজ করে ওয়ার্কার, তারা আপাতত এই জায়গায় নামাজ পড়ে, মেবি এই জায়গায় নামাজ পড়ে। দেখেন, তবে একটা জিনিস ভালো লাগছে, এই জায়গার মেহরাবটা ওইরকম অন্যান্য মসজিদের মতন চোখা কোনাচ্ছা করে নাই, মেহরাবটা ভালো লাগছে, সুন্দর।
এই যে আমার সাথে আসছে আমার বড় ভাই ইব্রাহিম ভাই। আসলে পাঁচতলা ছয়তলা থেকে নিচে দোতলা আসতে আসতে ভিডিওটা অনেক বড়, 6-7 মিনিটের মতো হয়ে গেছে।
সামনাটা দেন খালি, সামনে।
এরপরে দেখেন পুরো ভিডিওটা করতে গেলে এই যে এদিক দিয়ে নামার পথ আছে, এদিক দিয়ে আবার এই যে মসজিদ, এই যে মাদ্রাসা যাওয়ার ওঠার পথ আছে।
ওঠার পর, ওঠার পর
আর এটা হচ্ছে অবশিষ্ট মসজিদের নিচতলা, বর্তমানে আমরা নিচতলায় আছি। আর এদিক দিয়ে হচ্ছে যে অজুখানা, এদিক দিয়ে হচ্ছে অজুখানা। আসলে ভিডিওটা বেশি বড় করতেছি না, নাহলে হয়তো সবাই দেখে মজা পাইব না। এই মসজিদ মাদ্রাসা একসাথে যদি ভিডিও করা হয় একদম সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে, আমার মনে হয় না 20 মিনিটে শেষ করতে পারবো। শর্টকাটের মাধ্যমে যাই দেখাইতে পারছি এই আর কি। এই যে ওয়ার্কাররা ভিতরে কাজ করতেছে, বাহিরে কাজ করতেছে, ওইদিকে ওয়াল নির্মাণের কাজ চলতেছে, ওইদিকে ওয়ার্কার আছে, কাজ চলমান, এখনো কাজ চলমান, কাজ চলতেছে। এই যে দেখেন ওই যে ওইদিকে ম্যানেজার আছে, এই যে এইদিকে ম্যানেজার সবাই বসে রয়েছে, ম্যানেজাররা বসে রয়েছে, কাজ দেখাইতেছে, কাজ চলমান। এই যে এদিক দিয়ে ওয়াল হবে, এই যে দেখেন আপনারা, এদিক দিয়ে সাধারণ জাস্ট একটা ওয়াল হবে, এটার রডগুলোই অনেকগুলা, বিমগুলো দেখেন, আসলে কাজ অনেক শক্ত করে পোক্ত করে করতেছে। এই যে দেখেন, আসলে কি বলবো, বলার কোনো শেষ নাই।
আদিনা মুরার মাথাটা আমরা দেখা যায় থেকে গম্বুজের উপরে উঠলে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে থেকে দেখা যায় আদিনা মুরার।
এই যেটা সামনাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, সামনেরা এই যে এদিকে আসলে কিভাবে যে দেখাই আপনাদেরকে, হয়তো আমার ক্যামেরায় ক্যাপচার হইতেছে না।
এমনি ফাতাইলে ধরেন, ফাতাইলে ধরেন, ফাতাইলে ধরেন,
আচ্ছা, এটা অনেক সুন্দর। আমি আসলে অনেকক্ষণ যাবত সময় দিছি তো চলে যাচ্ছি, একটু দূরে যাইয়া দেখাইতেছি আপনাদেরকে।
মোবাইলটা ফাতাইলে ধরেন।
আসলে মোবাইলে তো ক্যাপচার হইতেছে না। এই যে বললাম যে নারায়ণপুর একটা বড় দিঘি আছে, দিঘির পাড়েই এই যে আসলে এই দিঘির পাড়টা হচ্ছে এটাই, এইটাই হচ্ছে অনেক বড় দিঘি, অনেক সুন্দর পরিবেশ। আসলে উপরে উঠলে বোঝা যায় এই জায়গার পরিবেশটা যে কত সুন্দর। এই যে দেখেন একদম ঠান্ডা নিরিবিল, মেইন রোডের কোনো কাবজাব নাই, কোনো গাড়ি ঘোড়ার যায় ঝামেলা নাই, কোনো পরিবেশের কোনো ক্ষয়ক্ষতি নাই, একদম ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল হাওয়া, একদম সুন্দর। আসলে ভিডিওটা অনেক লম্বা করছি তো সবাই একটু টাইম নিয়ে দেখবেন। যদি ইচ্ছা হয় একদিন এসে জুম্মা পড়বেন, জুম্মা চালু হবে, জুম্মা চালু হইলে এসে জুম্মা পড়বেন। এদিকে আসলে পরিবেশটা অনেক সুন্দর, যা বলে শেষ করতে পারবো না আমি।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি অনেক
বুঝলাম
অন্তরের অন্তঃস্থল থেকে আসলে শামীম ভাই যে এত সুন্দর একটা কাজ করছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি। তবে একটা আবেদন থাকবো, কোনো বাতেলের জায়গা যাতে এখানে না হয়। আমরা অলিপ্রেমী মানুষ, নবী প্রেমিক মানুষ, নবীর আদর্শ, অলির আদর্শে আমরা চলতে চাই। এখানে যাতে কোনো বাতেলের জায়গা না হয়। ইনশাল্লাহ আশা করি বাতেলের জায়গায় নারায়ণপুর মাটিতে হবে না, কারণ এদিকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকই বেশি। সবাই দোয়া করবেন। আসলে আজকে আর সময় দিতে পারতেছি না, চলে যাব।
এটা সিফটি ট্যাঙ্কি।
হ্যাঁ, এটা সিফটি ট্যাঙ্কি। সিফটি ট্যাঙ্কিটা অনেক বড়, অনেক বড় সিফটি ট্যাঙ্কি, অনেক বড়। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর যারা যারা ভিডিওটা দেখছেন, ইনশাআল্লাহ একদিন আসবেন, আইসা মসজিদে দেখে যাবেন আল্লাহর ঘর। আসলে আমরা আকিদা ভাগ হইতে পারি, আকিদাগতভাবে সমস্যা, মাযহাব নিয়ে সমস্যা, পীর সাব নিয়ে সমস্যা, কিন্তু আল্লাহর ঘর মসজিদ, মসজিদ নিয়ে কোনো সমস্যা নাই। সবাই আসবেন, একদিন হলো মসজিদে দেখে যাবেন আল্লাহর ঘর। সবার কাছে রিকোয়েস্ট, আসবেন। আসসালামু আলাইকুম।